আসসালামু আলাইকুম। বারবার আপনাদের মাঝে যে কোনো মাছের পোনা নিয়ে আমি প্রস্তুতি হয়, এবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামের শোল মাছের পোনাগুলো। তে লক্ষ্য করে আপনার হাতের মাঝে যে মাছগুলো দেখানো হচ্ছে, তে একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন 2-2.5 ইঞ্চি সাইজের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, ভিয়েতনামের শোল মাছের পোনা যারা পুকুরে অথবা বায়োপ্লগে যারা চাষ করবেন, তো অবশ্যই সাধারণত আপনারা বেশিরভাগ বায়োপ্লগেই চাষ করে মানুষে। তাই বায়োপ্লগে যদি চাষ করেন তা মাছগুলো আপনারা সর্বোচ্চ আপনারা 4-5 মাসে যতদিন পরিমাণ বায়োপ্লগে অবশ্যই মাছগুলোর জন্য খাবার দিবেন, অতদিন এই পরিমাণে মাছগুলো বায়োপ্লগে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আর কোন সময় কোন ধরনের খাবার খাওয়ালে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়, তাই সকল বিস্তারিত আমাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা যদি আপনারা বায়োপ্লগে ছাড়েন, তো অবশ্যই আপনারা ট্যাঙ্কিতে যে মাছগুলো চাষ করবেন, তো অবশ্যই আপনারা কতটুক পরিমাণ আপনার ট্যাঙ্কিতে কত ফিট পানিতে মাছগুলো আপনারা চাষ করবেন সকল বিস্তারিত আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যারা পুকুরে যারা চাষ করবেন, তো পুকুরে সাধারণত আপনারা যে কোনো পুকুরে মাছগুলো আপনারা চাষ করে নিতে পারেন। তা অবশ্যই আপনার পুকুরে যদি বড় ধরনের শোল অথবা চিতল অথবা বল যদি থাকে, তো এইসব মাছের সাথে আপনারা চাষ করবেন না। তা অবশ্যই এইগুলো মাছ যদি থাকে তো মাছগুলো অবশ্যই খেয়ে ফেলবে। তা আপনারা যদি বাংলা কাপ জাতীয় মাছের সাথে যদি আপনারা মিশ্র চাষ যদি করেন, তো অবশ্যই মাছগুলো আপনার পুকুরে ভালো ফলন দেবে। তো অবশ্যই এইগুলো মাছের জন্য আপনারা সরাসরি পুকুরে আপনারা ফিড খাবার খাওয়াতে পারবেন। বাসামান বাসামান খাবারগুলি যদি খাওয়ান, তা মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। উন্নত মানের শোল মাছের বড় সাইজের পোনাগুলো বাজারে বিক্রয় করে আপনারা অল্প সময়ে লাভবান হতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা দেশের যে কোনো প্রান্তেই আমরা সেল করে থাকি। চাইলে মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তা আমার টাইটেল বক্সে নাম্বার আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাটি দেওয়া যাবে। আর আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে।